আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আল্লাহর রহমতে খুব ভালো আছি। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম। ঘুম থেকে ওঠার একটা কারণ আছে, ফোন আসছে, ফোন আসাতে উঠে গেলাম ঝটপট করে। তাই ঝটপট করে যখন উঠেই গেলাম, তাই ভাবলাম প্রিয় মানুষগুলোর সাথে একটু ভিডিও করতে পারি। লং ভিডিও হয় না, তো লং ভিডিও করার জন্য কোনো কিছু খুঁজে পাই না আর কি, যে লং ভিডিও কীভাবে করব। তো মানে এতটাই ব্যস্ত মানুষ আমি যে লং ভিডিও করার জন্য কোনো কিছু খুঁজে পাই না। আমার না মানে প্রিয় মানুষগুলোর সামনে ব্রাশ করতে খারাপ লাগে। তো ভিডিও বানানোর জন্য জাস্ট, আর অন্য কিছুর জন্য না, যে ভিডিও বানাবো সেজন্য না, হয়তো বানানোর কোনো প্রয়োজন ছিল না। ছোটোখাটো জিনিসগুলো সবসময় চেষ্টা করি যেন আপনাদের সামনে, আপনাদের সাথে যেন একটু তুলে ধরতে পারি। হয়ে ওঠে না আমার তেমন ভিডিও বানানো, মানে অনেক সময় ভাবি রান্নার ভিডিও করব, কিন্তু পারি না, একা একার জন্য পারি না। আরেকজন সাথে লোক থাকলে ইনশাল্লাহ ওইটা আবার পারতাম ঠিকই, কিন্তু লোক না থাকার কারণে হয়ে ওঠে না। ঝটপট রেডি হওয়ার যতটুকু হওয়ার আর কি।
আর রেডি হয়ে গেলাম, মানে ফ্রেশ হয়ে গেলাম। এখন দেখি কিছু খাওয়া যায় কিনা। খাওয়ার মতন নাস্তা তৈরি করিনি, কারণ এত সকালবেলা তো উঠি না, তো এই কিছু হালকা পাতলা যা আছে তা দিয়ে একটু খেয়ে নিই। মানে রাত্রে খাইনি দেখে আমার পেটে প্রচুর পরিমাণে খিদা লেগে গেছে। যদি রাত্রে খাওয়া হতো তাহলে এতটা খিদা লাগতো না, রাত্রে খাইনি সেজন্য। দেখেন না, গেলাম শোয়ার কিছুই উঠে নেই, সব কিছু এলোমেলো করে উঠেই মনে হলো যে না, এখন যখন উঠি নাই তাহলে একটা ভিডিও বানিয়ে নিই। যেমন অবস্থা হয়ে আছে আমার ঘরের, সব জায়গারই মানে খুব নাজেহাল অবস্থা হয়ে আছে। আর কি বলবো, আজকে কয়দিন যাবত আমি লাইভও করতে পারতেছি না। শরীরের কন্ডিশন এত খারাপ যে মানে লাইভ করব কি, মানে শরীর নিয়েই বাঁচতেছি না, মানে শরীরের অবস্থাটা ইদানিং খুব খারাপ যাইতেছে, সেজন্য লাইভ করি না। তো চেষ্টা করতেছি আজকে লাইভ করব, যে কোনো এক টাইমে লাইভে চলে আসবো। যে 2:30 বাজে আসি, ওই টাইমটা একটু ভালো লাগতো। আর ফেসবুকে কাজ করতেছি, ফেসবুকে কাজ করতে করতে রাত জেগে থাকতে থাকতে নাক মুখের অবস্থা তো দেখতেছেন কি নাজেহাল অবস্থা, ঠিক আছে, চোখ মুখের অবস্থা মানে একদম রাত জেগে থাকতে থাকতে। তারপর ফেসবুক মামার চোখে পড়ি না গো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে শেয়ার করতেছি, নাস্তা করব। নাস্তা বলতে কি একটু বিস্কিট খাবো, একটু চা খাবো, খেয়ে রান্না বসাবো। রাত্রে খাবার খাইনি দেখে পেটে খিদে লাগছে, জাগনা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এগুলো আপনাদের সাথে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।